আসসালামু আলাইকুম বন্ধুরা, Asmina cooking চ্যানেল প্রতিদিনের মতো আজকে আরও একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। তো আমি এখানে তিনশো গ্রাম আমলকি নিয়ে নিয়েছি। আমলকিগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পর আমি আমলকিগুলোকে একবার করে ভাপিয়ে নেব। ভাপিয়ে নেওয়ার ফলে আমলকিগুলোর খোসা খুব সহজেই ছেড়ে যাবে। তো দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট ভাপানোর পরই আপনারা আমলকিটা খুলে দেখবেন কত সুন্দরভাবে আমলকিগুলো ছেড়ে যাবে। তো এভাবে হাত দিয়ে হালকা চাপ দিলেই আমলকিগুলো একেবারে খোসা থেকে বের হয়ে আসবে। এই আমলকির বীজগুলো ফেলে দেবেন। দিয়ে আমি একটা একটা করে ছাড়িয়ে নেব। বীজগুলো আমি ফেলে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবারে আমলকির মশলার জন্য আচারের মশলা দোকানে যেটি পাওয়া যায় সেটি কিনে এনে নেবেন। তারপর কড়াইতে দিয়ে ভালো করে ভেজে গুঁড়ো করে নেবেন। তারপর আমি কড়াইতে কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে আর কিছুটা পরিমাণ মৌরি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কালো জিরা দিয়ে আমলকিগুলো দিয়ে দেবো। আমলকি দেওয়ার পর আমি এখানে কাশ্মীরি লাল লঙ্কাটা দিয়েছি, কিছুটা পরিমাণ হলুদ, কিছুটা পরিমাণ লবণ দিলাম, দিয়ে কিছুটা পরিমাণ গরম মশলা দিয়ে দেবেন। দিয়ে ভালো করে দু মিনিট নাড়িয়ে নেবেন। নাড়িয়ে নেওয়ার ফলে আচারের টেস্টটা সুন্দর হবে। এবারে যে ভেলি গুড় দোকানে পাওয়া যায়, কি আখের গুড়, খেজুরের গুড়, সেই গুড় দিয়ে আপনারা এই আচারটি তৈরি করতে পারেন। আমি এখানে ভেলি গুড় নিয়েছি। তো দেখুন বন্ধুরা, গুড়টি ভালোভাবে মিশে গেলে গুঁড়ো করা আচারের মশলাটি এভাবে দিয়ে ভালো করে আরও মাখিয়ে নিয়ে একটু ঘন মতো তৈরি করে নেব আচারটি। তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দর গায়ে গায়ে লেগে গিয়েছে এই আচারটা। বাড়িতেই তৈরি করে নিন এই আমলকির আচার, বয়াম ভর্তি করে রেখে দিন। যখন মন যাবে নিজেরাও খান, বাচ্চাদেরকেও খান। আমলকি খাওয়া শরীরের পক্ষে কতটা উপকারিতা আপনারা নিশ্চয়ই জানেন। বাড়িতে আমলকি থাকা ভালো। আমলকি যদি আরও কোনো রেসিপি পেতে চান তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের জন্য কি রেসিপি নিয়ে আসতে পারি। আবারও নতুনভাবে এই শীতের সময় এই সবজিগুলো ভালোই পাওয়া যায়, সবজি থেকে ফল সব রকমেরই জিনিস পাওয়া যায়। তো বন্ধুরা, বাড়িতে বসে না থেকে যে কোনো একটা রেসিপি আপনারা প্রতিদিনের জন্য ট্রাই করতে পারেন খুব সহজে এবং খুব তাড়াতাড়ি এই রেসিপিগুলো হয়ে যায় এবং বাড়িতে তৈরি করা জিনিসের স্বাদটাই আলাদা, কোনো রকম প্রোডাক্ট ছাড়াই তৈরি হয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে।